আজকে আপনারা দেখবেন মাইক্রোসফট ওয়ার্ডে টেবিলের তৃতীয় ক্লাস layout. তো প্রথমে আমরা একটা table নিলাম, আসার পরে এই যে এখানে দেখবেন দুটো অপশান আসবে, ডিজাইন layout, table টুলস। তো আমরা ডিজাইন দেখিয়েছি, আজকে দেখাবো layout. layout এ ক্লিক করলাম, ক্লিক করার পরে সবচেয়ে বামের অপশান সিলেক্ট, এখানে অনেকগুলো অপশান আছে, সিলেক্ট সেল। তো এখানে ক্লিক করলাম, এই সেলটা সিলেক্ট হলো। সেল মানে হচ্ছে একটা ঘর, ছোট ঘর। এরপর হচ্ছে সিলেক্ট কলাম, যেখানে কার্সর আছে সেই কলামটা সিলেক্ট হলো। এরপর হচ্ছে সিলেক্ট রো, এখানে ক্লিক করব, যেই রোতে কার্সার আছে ওই রোটা সিলেক্ট হয়ে গেল। এরপর হচ্ছে সিলেক্ট table, এটা সিলেক্ট করলে আপনার সমস্ত table সিলেক্ট হয়ে গেল। এইবার হচ্ছে ভিউ গ্রিন্ডিংস, এটা দেখার জন্য আমরা এই সিলেক্ট টেবিলটা সিলেক্ট করলাম। এরপর এই বর্ডারটা নো বর্ডার করব। নো বর্ডার করলে এখানে মনে হচ্ছে table নাই, কিন্তু আসলে টেবিলটা আছে। তো এই যে দেখেন table বোঝা যাচ্ছে। তো বর্ডার যখন না থাকে তখন এই গ্রিন লাইন্সের মাধ্যমে আমরা এই টেবিলটা বুঝতে পারি। এই যে ভিউ গ্রিন লাইন্স এটা করলাম, দেখেন এই যে দেখেন table বোঝা যাচ্ছে। তো আমরা যদি প্রিন্ট করি তাহলে এই টেবিলটা প্রিন্ট হবে না, কিন্তু বাস্তবে এখানে একটা table আছে। তো এটা ক্লোজ করলাম। এরপর টেবিলে ক্লিক করলাম, ক্লিক করার পরে এটা আমরা সলিড লাইন দিব, অর্থাৎ বর্ডার করব। তো ডিজাইন থেকে এখানে বর্ডার্স আসলাম, আসার পরে অল বর্ডার্স করব, অল বর্ডার্স করলাম। এরপর আমরা দেখব প্রপার্টিস, table প্রপার্টিস। তো এখানে ক্লিক করলে table প্রপার্টিসের মধ্যে কয়েকটা অপশান আছে, table, রো, কলাম, সেল। তো table এখানে আসলাম, আসার পরে এখানে অ্যালাইনমেন্ট, টেবিলটা কোথায় থাকবে সেটা বোঝা যাবে। সেন্টার দিলে সেন্টার হবে, লেফট দিলে লেফট হবে, রাইট দিলে রাইট হবে। তো আমি এই যে সেন্টার দিলাম, দেখেন দুই পাশে সমান জায়গা আছে। এই যে ছোট করছি তারপরে এটা মাঝখানে আসতেছে, সেন্টার দেওয়ার কারণে এটা মাঝখানে আছে। আমি যদি রাইট দিই তাহলে ডান দিকে থাকবে। এই যে দেখেন বাম দিকে ফাঁকা বেশি আছে, ডান দিকে কম আছে, অর্থাৎ ডান দিকে গিয়েছে ওটা। এরপর হচ্ছে টেক্সট র্যাপিং, মানে এই লেখাটা কিভাবে থাকবে, টেবিলের পাশে যে লেখাগুলো থাকবে সেগুলা। নান দিলে আপনার এই যে টেবিলের এভাবে নিচে আসতে থাকবে।
আর যদি অ্যারাউন্ড দেন তাহলে টেবিলের সামনে এবং পিছনে দুই দিকে থাকবে লেখাটা, অ্যারাউন্ড দিলে চারিদিকে থাকবে টেবিলের, আর নান থাকলে এভাবে নিচে আসতে থাকবে। তো এটা নানে সিলেক্ট আছে, তো আমি এটা অ্যারাউন্ডে সিলেক্ট করব। এই যে অ্যারাউন্ড করলাম, এবার ওকে করব। দেখেন ওকে করলে এই বাম পাশের লেখাগুলো ডান পাশেও চলে যাবে। আমি টেবিলটা একটু এখানে এগিয়ে দিই, টেবিলটা ছোটো করে দিচ্ছি। এই যে দেখেন লেখাগুলো ডান পাশেও চলে গেল, অর্থাৎ লাইনটা বাম পাশ থেকে শুরু করে কিছুটা হবে, তারপরে টেবিলের পরে গিয়ে ডান পাশে আবার কিছু হবে, তারপরে আবার নিচের লাইনে আসবে। এটা হচ্ছে অ্যারাউন্ড, অর্থাৎ টেবিলের চারিদিকে লেখা থাকবে। আর নান করলে এভাবে উপরে থেকে নিচে আসতে থাকবে আর কি। এবার ডিলিট অপশান, ডিলিটে কতগুলো অপশান আছে, যেই সেলে সিলেক্ট আছে আমি যদি এখানে ক্লিক করি ডিলিট সেলস, তাহলে ওই সেলটা ডিলিট হয়ে যাবে। এই শিফট সেলস লেফট এটা সিলেক্ট আছে, ডিলিট ইন্টার রো যদি করেন, মানে এই অপশানগুলো করলে এই অপশানগুলো আসবে। তো আমি প্রথমটাতে সিলেক্ট আছে, এবার ওকে করব। ওকে করলে ওই সেলটা দেখেন এই যে ডিলিট হয়ে গেল। এখান থেকেও আমরা পাবো, ডান পাশে ক্লিক করলে যে ডিলিট সেলস একই অপশান। তো এখান থেকে ডিলিট রো করলাম, তাহলে নিচের যেই সেলে ক্লিক ছিল ওই রোটা ডিলিট হয়ে গেল। এবার ডিলিট table দিলে টেবিলটা ডিলিট হয়ে যাবে। তো আমি কন্ট্রোল জেড দিয়ে টেবিলটা আবার ফিরিয়ে নিয়ে আসলাম। এবার ইনসার্ট অ্যাবাভ মানে হচ্ছে উপর দিকে বসানো। তো যেই সেলে ক্লিক আছে তার উপর দিকে রো আসবে, এই যে ইনসার্ট অ্যাবাভ, এই যে উপর দিকে হচ্ছে, উপর দিকে একটা করে রো বাড়তেছে ক্লিক করলে। এবার আমি যদি ইনসার্ট বিলো দিই তাহলে যেই সেলে ক্লিক আছে এর নিচ দিকে আপনার রো বাড়তে থাকবে, যতগুলো ক্লিক দিবেন ততগুলো রো বাড়তেছে। তারপরে ইনসার্ট লেফট, লেফট দিলে দেখেন বাম দিকে কলাম বাড়লো। ইনসার্ট রাইট দিলে দিলে ডান দিকে কলাম বাড়বে, এই যে ডান দিকে বাড়তেছে কলাম।
তারপরে আপনার মার্জ, মার্জ সেল দেখাবো, লেফট রাইট দেখালাম, ইনসার্ট লেফট রাইট। তো এবার মার্জ সেল, মার্জ সেল মানে হচ্ছে আপনি যতগুলো সেল সিলেক্ট করবেন ততগুলো মিলে একটা সেল হবে, সবগুলো মিলে একটা হবে। এই যে মার্জে ক্লিক করলাম, যতগুলো সিলেক্ট করছিলাম অতগুলো মিলে একটা হলো। এবার স্প্লিট সেল মানে একটা সেলের মধ্যে কতগুলো সেল করতে চান। এখানে নাম্বার অফ কলামস তিন দিলাম, নাম্বার অফ রো দুই দিলাম। এবার ওকে করলে দেখেন এর মধ্যে দুইটা রো তিনটা কলাম হলো, যতগুলো ইচ্ছা ততগুলো আপনি দিতে পারবেন। এবার অটো ফিট, অটো ফিট দিলে লেখাটা টেবিলের রো এবং কলামের সাথে ফিট হয়ে যাবে। তো এখানে কোনো লেখা নেই, জাস্ট এটা আমি ক্লিক করলাম, আমি যখন লিখবো তখন বুঝতে পারবো। এই যে দেখেন আমি লিখতেছি, লেখাগুলো এই যে আপনার কলামের প্রস্থ বেড়ে যাচ্ছে। তো আমি এখানে ক্লিক করব, মানে অর্থাৎ হচ্ছে অটো ফিট মানে যত লেখা ফিট করতে যতগুলো লাগবে, তো যত বড় লাগবে তত বড় হবে। ফিট কন্টেন্ট, তারপরে fit window, fit table width, যেভাবে করবেন সেভাবে হবে আর কি, মানে ফিট হবে। অটো ফিট মানে লেখা অনুযায়ী যত বড় রো কলাম হওয়া লাগবে তত বড় হবে, দৈর্ঘ্য প্রস্থ হওয়ার দরকার তত বড় হবে। এবার রো হেইট মানে হচ্ছে আপনার রোটা কত মোটা হবে, রো এর উচ্চতা বাড়বে। মানে এই যে দেখেন আমি এখানে কার্সর লিখলাম, যখন আমি বড় করব বাড়াই দেবো এখানে মানটা, তখন টেবিলটা টেবিলের রোটা মোটা হচ্ছে, কমাই দিলে কম হচ্ছে। এবার প্রস্থ উইথ, প্রস্থ যদি কম বাড়া করি কম বাড়া হবে, হাইটটা দেখাচ্ছে এখনো। একইভাবে আপনি এই রো এর প্রস্থ কম বেশি করতে পারবেন, উপরে দিলে বাড়বে, নিচে দিলে কমবে। এই যে দেখেন রো টেবিল কলাম, কলামটা হচ্ছে চিকন মোটা হচ্ছে। এবার ডিস্ট্রিবিউট রোস, এটা মানে হচ্ছে আপনার একই সাথে কোনো রো যদি কম বেশি থাকে, মোটা মানে প্রস্থ কম বেশি থাকে কলামের, তাহলে সেটা ঠিক হবে। এই যে আমি দেখেন এখানে কলামের উইথটা কমাই দিলাম, এখন যদি আমি ডিস্ট্রিবিউট কলাম করি তাহলে উইথটা সমান হয়ে যাবে। তো এবার দেখাবো হচ্ছে আপনার অ্যালাইনমেন্ট, টেক্সট অ্যালাইনমেন্ট। এই যে আমি কিছু লিখে নিলাম টেবিলের মধ্যে, এই যে দেন এখানে ক্লিক করতেছি, মাঝখানে আসতেছে লেখা। এদিকে এখানে এটাতে করলে ডান পাশে সমান হবে, এটাতে করলে বাম পাশে সমান হবে, মাঝখানে হবে, ডান পাশে সমান হবে। এভাবে যেভাবে আছে ঠিক সেভাবেই চেহারা হবে আপনার লেখার। এবার ডিরেকশন, টেক্সট ডিরেকশন, এখানে ক্লিক করলে আপনার লেখাগুলো ডানে বামে যে কোনো দিকে হবে আর কি। এই যে আমি একটু বড় করে দেখাচ্ছি, এই যে একটা ক্লিক করলাম, লেখাগুলো উপরে থেকে নিচের দিকে হলো, তারপরে উল্টাপাল্টাভাবে যে কোনোভাবে লিখবেন সেভাবে হবে আর কি। এবার merge cell, cell margin, cell মার্জিনটা বাড়ায় দিলে আপনার ওই ঘরের মার্জিন কম বেশি হবে। যদি উপরের দিকে বাড়ান তাহলে উপর দিকে ফাঁক জায়গা বাড়বে, নিচের দিকে করলে নিচের দিকে ফাঁক জায়গা বাড়বে। মানে টেবিলের ঘরের মধ্যে কতটুকু জায়গা ফাঁক থাকবে সেটাই হচ্ছে মার্জিন। এবার আমরা দেখব সর্ট অপশন, অর্থাৎ সাজানো, বাছাই করা অপশনটা। এখানে আমরা টেবিলের বাম পাশে কিছু লিখে নিব। আমি কিছু ওয়ার্ড লিখতেছি, এখানে নাম লিখলাম, কতগুলো নাম লিখলাম এখানে। এখানে জাস্ট সাজানো, এ থেকে জেড পর্যন্ত সাজানো। আপনি যদি অ্যাসেন্ডিং লেখেন তাহলে এ থেকে জেড, জেডের দিকে যাবে লেখা, আর ডিসেন্ডিং লিখলে আপনার জেড থেকে এর দিকে আসবে। তো আমি কতগুলো নাম লিখলাম, রাবির, রাকিব, এইভাবে কয়েকটা নাম লিখলাম, লাস্টে লিখলাম রকি। তো আমি প্রথমে লেখাগুলো সিলেক্ট করে নিব, নেওয়ার পরে এই যে সর্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনার টেক্সট, টেক্সট দিলাম, দেওয়ার পরে এখানে ডিসেন্ডিং দিলাম, অ্যাসেন্ডিং আর ডিসেন্ডিং, ডিসেন্ডিং দিলাম, তাহলে জেড থেকে এ এর দিকে আসবে। এই যে দেখেন এ লাস্টে আসছে, আর লাস্টে যে অক্ষর ছিল এস, এস দিয়ে সেটা উপরে গিয়েছে, অর্থাৎ উল্টা দিকে আসছে। অ্যাসেন্ডিং মানে হচ্ছে সিধা দিকে যাবে, আর ডিসেন্ডিং মানে উল্টো দিকে আসবে। এবার আমি দেখেন একটা লেখা চেঞ্জ করলাম, এখানে বাদল লিখলাম, এবার সিলেক্ট করব। এবার আমি অ্যাসেন্ডিং দিব, অ্যাসেন্ডিং দিলে একদম এ থেকে জেড এর দিকে যাবে। অ্যাসেন্ডিং এটা ক্লিক করলাম, এরপর ওকে দিব।
এই দেখেন সবগুলো লেখা সিরিয়াল অনুযায়ী আসলো। এরপরে বি, বির পরে জে তে কে, তারপরে আর, তারপরে এস। অর্থাৎ যেই লেখা ইংরেজি অক্ষর অনুযায়ী আগে থাকবে সেটা আগে আসবে, ইংরেজি অক্ষর অনুযায়ী পরে থাকলে পরে যাবে। এই দেখেন এ আগে আসছে, আর দিয়ে যখন দুইটা শুরু হয়েছে আর এরপরে এ আসে, এজন্য রাকিব আগে আসছে, রকি পরে আসছে। এবার আমি অঙ্ক লিখব, সংখ্যা। তো এটা সিলেক্ট করব, করার পরে আমি সর্ট এখানে আসলাম, আসার পরে ডিসেন্ডিং লিখবো। ডিসেন্ডিং লিখলে দেখেন দুই থেকে আট পর্যন্ত আছে, আট থেকে দুই পর্যন্ত হবে। এই যে এক ক্লিকে আপনার উল্টো পাল্টা হবে। এভাবে আমরা সর্ট অপশনে কাজ করব। এরপর রিপিট হেড হেডার রোস এটা দেখাবো। এই টেবিলটা ডিলিট করে দিলাম। এবার নতুন একটা table নেব যে কোনো সাইজের। এখানে হেডার রোটা সিলেক্ট করে দিব। আমি জাস্ট বোঝার জন্য এখানে একটা কালার করব, শেডিং দিব। শেডিং দিয়ে একটা কালার দিলাম header row. Header row repeat header row মানে হচ্ছে যতগুলো পৃষ্ঠে পৃষ্ঠাতে আপনার এই table থাকবে, প্রথম রোটা এরা হেডার রো হিসেবে কাউন্ট করবে। তো আমি এই টেবিলটা ছোট আছে এই জন্য আপনার এই রিপিট হেডার রোস এই অপশানটা দেখাচ্ছে না, হিডেন দেখাচ্ছে। তো আমি টেবিলটা বড় করে নিব, এই জন্য এই রোগুলো আবার কপি করে বড় করব। জাস্ট তিন চার পৃষ্ঠা করব, দেখেন ওই পৃষ্ঠাতে অটোমেটিক হেডার রো চলে আসবে। এই যে আমার কয়েকটা পৃষ্ঠা করলাম, প্রথম পৃষ্ঠাতে হেডার রো আমি এটা বোঝাই দিলাম যেটা হেডার রো। এবার আমি হেডার রোটা সিলেক্ট করে রাখবো, মানে ওখানে কারসর রাখবো, রাখার পরে রিপিট হেডার রো এটাতে ক্লিক করব। তাহলে দেখবেন প্রত্যেকটা পৃষ্ঠাতে নতুন করে একটা রো আসছে, হেডার রো। প্রথম রো যেরকম আছে ঠিক সেরকম আরেকটা রো বসবে। এই যে এখানে আমি ক্লিক করব হেডার রোতে, এই যে এখানে ক্লিক করে বুঝাই দিলাম যে এটা হেডার রো। এরপর রিপিট হেডার রো, দেখেন পরবর্তী পৃষ্ঠাগুলোতে প্রথম যে রোটা হবে এই একই চেহারা হবে আপনার হেডার রোর যে চেহারা সেটা। এই যে দেখেন রং আসছে অটোমেটিক, অটোমেটিক সবগুলো পৃষ্ঠাতে আপনার হেডার রো চলে আসলো।
এখানে রং করতে হবে এরকম না, আমি জাস্ট বোঝার জন্য বুঝিয়েছি যে প্রত্যেকটা এটা হেডার রো বোঝানো হয়েছে। আমি একটু জুম আউট করে দেখাচ্ছি, দেখেন এই যে সবগুলো পৃষ্ঠাতে আপনার হেডার রো আসছে। অর্থাৎ আপনি একটা হেডার রো বানাবেন, পরবর্তী সবগুলো পৃষ্ঠাতে অটোমেটিক হেডার রো হয়ে যাবে। প্রথম রো যেটা হবে সেটা প্রথম রোর মতো ডিজাইন হবে সবগুলো পৃষ্ঠাতে। এবার আমরা দেখব convert text, convert table to text অথবা টেক্সট টু table, অর্থাৎ লেখা থেকে টেবিলে যাব অথবা table থেকে লেখাতে আসবো। তো আমি একটা table এখানে নিয়ে নিলাম, নেওয়ার পরে এই টেবিলের মধ্যে কিছু লিখব। আমি কিছু ওয়ার্ড লিখলাম, রাজু, আলিম, ফাহাদ, রবি, জাবির। দ্বিতীয় কলামে আমি কিছু লিখব। ওইবার সবগুলো সিলেক্ট করব, করার পরে কনভার্ট টু টেক্সট দিব, তাহলে এখানে table থেকে টেক্সট হয়ে যাবে, মানে লেখা হবে। এই যে দেখেন সবগুলো লেখা হয়ে গিয়েছে। আবার এই লেখা থেকে আমরা টেবিলে যেতে পারবো, লেখাগুলো অটোমেটিক table হয়ে যাবে। এই যেখানে ক্লিক করবো, ক্লিক করার পরে কনভার্ট টেক্সট টু table এটাতে ক্লিক করবো, তার মানে হচ্ছে লেখা থেকে table হবে। এই যে দেখেন অটোমেটিক লেখা থেকে table হবে, table থেকে আবার লেখা হবে। এবার আমি কলাম বাড়াই দিব বা কমাই দিব, কলাম দিব দুই, আর পুরো যতগুলো ততগুলো দেখেন। এবার আমরা ফর্মুলার কাজ দেখব, মাইক্রোসফট ওয়ার্ডে ফর্মুলার কাজ টেবিলের মাঝখানে। তো আমি টেবিলে দুই চার পাঁচ ছয় লিখলাম। এবার ডান পাশের রোতে ক্লিক করব, করার পরে এখানে ফর্মুলা বসাবো, জাস্ট ক্লিক করব, ক্লিক করে দেখেন সমান সমান সাম লেফট, অর্থাৎ বাম দিকে সবগুলো যোগ হবে। এই যে দেখেন এক ক্লিকে যোগ হয়ে গেল মাইক্রোসফট এক্সেলের মতো। এবার আরেকটা দিব, প্রথম দ্বিতীয় এবং তৃতীয় সবগুলো কলামে বিশ লিখলাম সেলে। এবার আমি এই যে সাম লেফট দিলে বাম দিকের সবগুলো যোগ হবে। এবার আমি উপরে থেকে নিচে যোগ করব, তাহলে নিচের কলামে একদম নিচে সেলে সিলেক্ট করলাম, এরপর ক্লিক করলাম সাম অ্যাবাভ, মানে হচ্ছে উপরে সবগুলো যোগ হলো, এখানে এই সবগুলো যোগ করলে বিরাশি হবে। তো আপনারা এইভাবে যোগ করতে পারবেন, আশা করি বুঝতে পারছেন।